হাই বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো সুন্দরবনের মাঝখানে একটা জঙ্গল মেলার দৃশ্য। আমরা এপারে চলে এসেছি, আর এপারের দৃশ্যটা কতটা সুন্দর আপনারা দেখুন। আর জঙ্গলের পুরো মাঝখানে এটা। আমরা যাচ্ছি, আর এই বোটে করে ওরা ফিরছে আবার। দেখো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে জঙ্গল মেলাটা ওখানে। আর একটু পরে ওখানে আমরা গিয়ে পৌঁছাবো। আর নদীর ভিউটা কত সুন্দর লাগছে দেখুন। একটুখানি অপেক্ষা করুন বন্ধুরা। আর আমাদের লোকর সব ছেলেগুলো এতটাই আনন্দ পাচ্ছে, এরা সব নাচছে দেখো। এই জঙ্গলে কিন্তু প্রচুর বাঘ আছে, বাঘ হরিণ এই জঙ্গলেই আছে। আমরা এসে গেছি, আর লোক কিন্তু আমাদের এখানেই থামছে। দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য। আমরা জঙ্গলে যাবো, আর দেখো জঙ্গলের ভিতর থেকে আমরা এই মেলা প্রবেশ করব।
তুই গিয়ে তোর ভিডিও দেখাবি? ভিডিওর।
ও দেখ।
এ পথ কই, পথ কই? এদিকে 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 জগ, এদিকে এ জগ, এদিকে দেখো
কানে হাত দে, কানে হাত দে।
জগ এদিকে। ওয়াও, নাইস লাগছে, কি সুন্দর লাগছে এই ওয়েদার।
চল ভাই, চল চল চল। হালকা ডান দিকে মারবি, মন্দির সামনে ডান দিকে।
সবাই নৌকো এসে বসে আছে আর তোমরা ওখানে ঘুরতে।
এরা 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 পথটা দিক চলে যা।
নতুন পথ বার কর, নতুন পথ বার কর। এক পথে যা সময় করে নিবি। নতুন পথ বার কর, ধুমধাম ডাবাল ভেঙে উঠবে যা। এ মাটি মারবো, এ মাটি মারবো, এ মাটি মারবো।
এ ভরসা কোথায় দেখো।
চল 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 চল।
পায়ে গিতে গেল রে।
হ্যাঁ জানি তো, তুই শহর থেকে আসতেছি, সে তোর এখানে বাড়ি।
অসাধারণ মন্দির, আমাদের সুন্দরবনের জঙ্গলের মাঝখানে এই মন্দিরটা রয়েছে।
এয়ারটেল ভিডিও করতেছি, এয়ারটেল।
পানি ভিডিও করছে কবি, কবি পানি ভিডিও করছে।
চলো চলো।
দেখ খেলে। ওয়াও, এই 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 ভিউটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম।
এই পাতা, এই পাতা চ।
এ ওরা কোথায়? এ মন্দিরে আয়।
মায়ের পূজা অর্চনার জন্য যে সকল সাইডের ব্যক্তিগণ আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ইচ্ছুক এবং মা বনবিবি বনদেবী বনজাগরণ কমিটি আপনারা আমাদের প্রচার কেন্দ্রের লক্ষ্য করে এগিয়ে আসুন।
ওয়াও, এ প্রচারটা শুনেছো তো? ওরা 20 টাকা নিয়েছে।
মন্দিরে ঢুকতে হবে জুতো রেখে।
পুরো টপ সুন্দরবনের মাঝখানে এই মন্দিরটা। এখানে কিন্তু অনেক মোরগ দিয়ে যায়, অনেক মোরগ মুরগি দিয়ে যায়, যেগুলো হচ্ছে বাঘে খেয়ে খেয়ে ফেলে এই মোরগগুলো। দেখো জঙ্গলে এরা খাচ্ছে খুঁটে খুঁটে। বন্ধুরা, আমি কিন্তু মন্দিরের পিছনে এখন, আমি মন্দিরের সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো কত সুন্দর সুন্দর প্রতিমা জঙ্গলের মাঝখানে। একটা অবিশ্বাস্য ব্যাপার, ভাবতেই পারবে না। বছরে একবার এখানেই সবাই আসে।
এ বিমলাম বেড়ে গেছে।
এই মন্দিরটা পুরো সুন্দরবনের জঙ্গলের মাঝখানে।
আপনারা যান, আমরা এখন সাদরে গ্রহণ করছি। আপনারা যান, আমরা সাদরে গ্রহণ করছি। যারা মুক্ত হস্তে দান করতে চান কিংবা আজীবন সদস্য হতে চান, আমাদের মাইক অফিসে চলে আসুন।
আরে আরে আয়,
রাজু ঝকর, বাড়ি দিনাজপুর। আপনার বন্ধুরা
এই
সামনে চলে আসুন।
ঠাকুর এখান থেকে দেখা যাচ্ছে, দেখ ঠাকুর দেখা যাচ্ছে, দেখ এখান থেকে দেখ ঠাকুর, কতগুলো ঠাকুর আছে।
আপনি প্রচার কেন্দ্রের সামনে চলে আসুন। যে সকল সহায়তা ব্যক্তিগণ, যে সকল ব্যক্তিগণ, এইমাত্র এক দাদা ভাই মায়ের পূজা অর্চনার জন্য এবং মায়ের মন্দিরের উন্নতি কল্পে 21 টাকা মুক্ত হস্তে দান করলেন।
বন্ধুরা, আরেকটা আকর্ষণীয় জিনিস হলো যে এখানে মোরগ দিয়ে যায়, মানত করে যায়, মানসিক করে যায় যেটাকে বলা হয়। এখানে এই মোরগগুলো কিন্তু বাঘে খেয়ে ফেলে।
আপনার বাড়ির লোক খোঁজ করছে, আপনি প্রচার কেন্দ্রের কাছে চলে আসুন।
আর জঙ্গল মন্দিরের পাশে একটা ফুল গাছ। আর এখানে সব মার জন্য, বনভূমি মার জন্য সবাই ভক্তি শ্রদ্ধা করে ধূপ দেয়, যে যার মনস্কামনার জন্য সব এখানে ধূপ দেয়, পূজা দেয়। দেখো বন্ধুরা কত সুন্দর। আর বন্ধুরা যদি আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যদি কেউ আসতে চান তাহলে আর মাত্র কয়েকদিন অপেক্ষা করুন, অবশ্যই আসতে পারবেন।